দেশের জনগণের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আগামীকাল গণকারফিউ চলবে, আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। আগামীকাল আপনারা সকলে যে যার ঘরে থাকুন, ঘর থেকে কেউ বের হবেন না। এটি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান। এই সরকার আজকে আন্তর্জাতিক বিশ্বকে তোয়াক্কা না করে, জাতিসংঘের প্রস্তাবকে তোয়াক্কা না করে, আমেরিকা ইউরোপের প্রস্তাবকে তোয়াক্কা না করে একতরফা নির্বাচন করছে। এই নির্বাচন যারা অনুষ্ঠিত করছে, যারা এই নির্বাচনে সহযোগিতা করছে, তাদের প্রত্যেকের উপরে, তাদের পরিবারের উপরে অর্থনৈতিক এবং মার্কিন নিষেধাজ্ঞা আসবে, ভিসা স্যাংশন আসবে। সুতরাং এখনো সময় আছে, আজকেও সম্ভব সমস্ত দলগুলোকে নিয়ে আলোচনা করা, আলোচনার মাধ্যমে, সংলাপের মাধ্যমে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। আমরা কি নির্বাচনের বিরুদ্ধে বন্ধুগণ? এখানে যারা আছেন হাত তুলে দেখান, আপনারা কেউ নির্বাচনের বিরুদ্ধে? আমরা কেউ নির্বাচনের বিরুদ্ধে না, আমরা নির্বাচনের পক্ষে। তবে সেই নির্বাচন হতে হবে সকল দলের অংশগ্রহণে। আজকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে তোমরা যদি মিছিল করো তাহলে তোমাদেরকে গ্রেপ্তার করা হবে, তোমরা যদি প্রোগ্রাম করো, তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে তোমাদেরকে গ্রেপ্তার করা হবে। গ্রেপ্তারের ভয় দেখিয়ে গণ অধিকার পরিষদকে ঘরে রাখা গেছে? আমরা জনগণকে বলবো, আজকে আমাদের দিকে তাকান, আপনাদের প্রতিনিধি হিসেবে আপনাদের ভাত এবং ভোটের অধিকার রক্ষার জন্য আমরা লড়াই করছি। এই লড়াই আপনারা নেমে আসুন। আগামীতে গণঅভ্যুত্থান হবে, গণঅভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচার সরকারের পতন হবে ইনশাআল্লাহ। এখনো সময় আছে, সংবিধানের 123 নং অনুচ্ছেদ অনুযায়ী আপনি চাইলে 90 দিনের মধ্যে এই সংসদ বিলুপ্ত করে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে পারেন। যদি প্রকৃতপক্ষে এদেশের প্রকৃত রাজনীতিবিদ হয়ে থাকেন, এই দেশকে ভালোবাসেন, মা মাটিকে ভালোবাসেন, তাহলে একতরফা নির্বাচন থেকে নিজেদেরকে গুটিয়ে নেন। এই নির্বাচন কমিশনকে বলবো, আপনারা দেশকে একটি অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে আমেরিকা তারা কিন্তু স্যাংশন শুরু করেছে। নির্বাচনের আগে স্যাংশন দিয়েছিল, এখন নির্বাচনের পরে যেহেতু তারা সংলাপের প্রস্তাব করেছে, তাদের সেই সংলাপে আপনারা রাজি হননি। আপনারা ডামি ইলেকশন করছেন, ডামি প্রার্থী দিয়েছেন, ডামি নির্বাচন করছেন এবং আগামীকাল আমরা দেখব ডামি ভোটার। এই সরকার আগামীকাল একটি কৃত্রিম ভোটার লাইন তৈরি করবে, ডামি ভোটারের উপস্থিতি দেখাবে। কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে ইতিমধ্যে নিউজ হচ্ছে শেখ হাসিনা একটি কর্তৃত্ববাদী সরকারের দিকে ধাবিত হচ্ছে। ইতিমধ্যে আন্তর্জাতিক মহলের কাছে স্পষ্ট, বাংলাদেশে আর গণতন্ত্র নাই, বাংলাদেশে মানবাধিকার নাই, বাংলাদেশে ন্যায় বিচার নাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।